আদর্শ হোক দুগ্গা মাতর পার্বনাচ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তেটাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক সাজা তীক্ষ্ণ নখের আগাই রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেঁথে নিস গোটা চার অনেক হলো অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পা পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা আমার বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা